আসসালামু আলাইকুম। আমি মন থেকে চাই যে আমি লক্ষ্মী হব, কিন্তু বাহিরে ভালো হতে পারলেও আমি ঘরে বহু চেষ্টার পরও ভালো হতে পারি না। বলতে লজ্জা লাগছে, কিন্তু আমি অনেক বেয়াদবি করি বাসায়। কি করে মা বাবা ছোট ভাইয়ের প্রিয় হব? আপনার দোয়া চাই। আসলে এই যে আপনি ফিল করছেন যে কাজটা আমার ঠিক হচ্ছে না, যে আমি যে বেয়াদবি করছি কাজটা কি না, এটা আপনি নিজে ফিল করছেন যে কাজটা ঠিক না। যেহেতু আপনি ফিল করতে পারছেন কাজটা ঠিক না, আমি দোয়া করি ইনশাআল্লাহ আপনি এটাকে ওভারকাম করবেন। অধিকাংশের সমস্যা হচ্ছে যে আমরা যে বেয়াদবি করি এটা বুঝি না। আর যিনি বোঝেন না তিনি ওখান থেকে কখনো বেরোতে পারবেন না, কিন্তু যিনি বুঝলেন যে আমি ভুল করে ফেলেছি, সবসময় ভুল করে ফেললে অনুশোচনা করবেন এবং কি করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, যে ক্ষমা করো আল্লাহ, ক্ষমা করো আল্লাহ, বা দয়াময় ক্ষমা করো। যেভাবে ভুল করে ফেললে মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়বেন বা মনে মনে দয়াময় ক্ষমা করো পড়বেন যে আমি ভুল করে ফেলেছি। আপনি দেখবেন যে আস্তে আস্তে ভুলের পরিমাণ কমে যাচ্ছে, কারণ আপনি আসলে আপনার মা বাবা ভাইদের আপনি ভালোবাসেন।